আজকে কেউ মনে করছে মুসলমানদের হাতে কোনো ক্ষমতা নেই, মুসলমানদের এমএলএ নেই, মুসলমানদের এমপি নেই, মুসলমানদের পিএম নেই, মুসলমানদের সিএম নেই, মুসলমানদের ডিএম নেই, মুসলমানদের কিছু নেই, অতএব এই সুযোগে শেষ করো। এটা হলো মুসাইলামাতুল কাজ্জাবের প্ল্যান। আমার রসুলের ওপরে আঘাত দিবার কেউ চেষ্টা করলে আঘাত তো দিতে পারবে না, আমরাও জানি, কেউ চেষ্টা করলে ওই জালিম আবু জেহেলের বিরুদ্ধে, আজকের আবু জেহেলদের বিরুদ্ধে আমরা বেলালের মতো, আমরা সাহাবা হুজুরদের মতো তাদের উত্তরসূরি হয়ে এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে না, চলবে না। হাত তুলে সাক্ষী দেন, চলবে না, চলবে না। হাত তুলে সাক্ষী দেন, লড়াই হবে না, হবে না। এ লড়াইয়ে যদি রাজি থাকেন তাহলে যারা বসে আছেন উঠে দাঁড়ান, আজ থেকে অঙ্গীকারবদ্ধ হন, আমরা লড়াই করব, আমরা লড়াই করব, আমরা জীবন দেব, আমরা সমাজে শিক্ষা নাই, সমাজে কারবার নাই, সমাজে এডুকেশন নাই। কেউ বলেছিল দু কোটি চাকরি দেবো, এত বছর ক্ষমতায় বসে আছে, চাকরি তো নয়। কেউ বলেছিল সমাজের উন্নতি করব, উত্তরপ্রদেশে পাঁচ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশের দলিতরা রাস্তায় বেরোলে মার খাচ্ছে, আদিবাসীরা মার খাচ্ছে, এসটিরা মার খাচ্ছে, এসসিরা মার খাচ্ছে। উত্তরপ্রদেশের হালত বড় খারাপ, উত্তরপ্রদেশের আইন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, উত্তরপ্রদেশের জঙ্গল রাজ চলছে, উত্তরপ্রদেশের গুন্ডা রাজ চলছে। এই জঙ্গল রাজ গুন্ডা রাজকে চেপে দিবার জন্য এমন একটা ইস্যু তৈরি করো যে ইস্যুতে মুসলমানরা দাড়ি টুপি দিয়ে রাস্তায় নেবে, নারে তাকবীর আল্লাহু আকবার দেবে। আর এই সুযোগে রাতের অন্ধকারে আমি অমুসলিমদের পাড়ায় গিয়ে বলবো, দেখেছিস মোল্লারা পাকিস্তান বানাচ্ছে, আমাকে রাখ, বুলডোজার বাবা ওদেরকে সাইজ করব। এটা মনে হয় তার নাকামিকে ঢাকার জন্য, মোহাম্মদ রসুল লিখার জন্য আঘাত করেছে। না, এটা যদি সে লাভ জিহাদের নামে পিটা, ওটাও নতুন। এই ভারতবর্ষে গোরক্ষা বাহিনীর নামে পিটা, ওটাও নতুন। এই ভারতবর্ষে জয় শ্রীরামের নামে মারা, এটাও নতুন। তাহলে এইগুলোকে রুখা হচ্ছে না। I love Mohammad রসুল লিখার জন্য রুখবে কেন? মূলত এদের উদ্দেশ্য এরা এদের নাকামিকে, এরা এদের কমজোরিকে, এরা যে নাকাম হয়েছে এটাকে ঢাকার জন্য আমাদেরকে এই রকম একটা ইস্যু তৈরি করে এরা এদের অন্যায়, জুলুম, অত্যাচার, চুরি, ডাকাতি, খুন, এরা যে বেকার, এটাকে চাপার একটা পরিকল্পনা করছে। আমার নবী তো তিনি আবু জেহেল ওকাজের মেলাতে প্রতিটা রাস্তার মোড়ে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা এসেছিল তাদেরকেই বলেছিল মোহাম্মদ রসুলের কাছে যেও না, আমার নবীর মিথ্যা প্রচার করেছিল, আমার নবীর ওপরে মিথ্যা মিথ্যা ইলজাম দিয়েছিল। কিন্তু হাকিকাতের রেজাল্ট কি? আবু জেহেল যাকে যাকে নিষেধ করেছে সে সে আমার নবীর কাছে এসেছে, সে সে আমার নবীর আখলাক, চরিত্র, আদর্শে ইমানের কলেমা পড়ে মোহাম্মদ রসুলের উম্মতের দলে ঢুকে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমার ভারতবর্ষে কিছু মানবপ্রেমী পশু আমার নবীর বিষয়ে মিথ্যা প্রচার করছে, আমার নবীকে ভালোবাসলে তাদের উপরে আঘাত করছে, আমার নবীর শানে মিডিয়াতে প্রচার করছে। আমি ভারতের মোমেন মুসলমানকে বলবো, ব্যথা না হলে সন্তান হয়নি, ব্যথা যত বাড়বে সন্তান তত বাড়বে। আমেরিকাতে ব্যথা বেড়েছিল, ইউরোপে ব্যথা বেড়েছিল, ইসলামের উপর আঘাত হয়েছিল, রাসূলুল্লাহকে যারা মানবে তাদের উপর আঘাত হয়েছিল। আজকে ইউরোপের মিডিয়া বলছে, আমেরিকার মিডিয়া বলছে, আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া হবে সংখ্যাগুরু ইসলাম, সংখ্যাগুরু মুসলমান। তাই আমিও মনে করি মহান স্রষ্টা আবু জেহেলের দ্বারা নবীর দ্বীনের কাজ করিয়ে নিয়েছে। আমার ভারতবর্ষ নেতা সুরাতে কিছু মাথা মোটা আছে, আজকের আবু জেহেল তাদের দ্বারা হুজুরের বিরুদ্ধে কথা বলিয়ে হুজুরের প্রেমিকদের উপরে আঘাত দিয়ে মূলত এই ভারতবর্ষের বুকে মুহাম্মদ রসুলের গোলাম আগামী দিন আমার আল্লাহ বাড়িয়ে দিতে চাইছে, তার প্রমাণ হচ্ছে এটা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
কারণ আমার নবীর উপরে যত আঘাত দেবে তত আমার নবীকে রিসার্চ হবে কে মুহাম্মদ রাসূলুল্লাহ। রিসার্চ করতে করতে দেখবে মোহাম্মদ রসুল তো শান্তির নাম, মোহাম্মদ রসুল তো মানবতার নাম, মোহাম্মদ রসুল তো প্রেমের নাম, মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম, মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম, মোহাম্মদ রসুল তো গরিব দরদির নাম, মোহাম্মদ রসুল তো এতিমের অধিকারের নাম, মোহাম্মদ রসুল তো বিধবার মর্যাদার নাম, মোহাম্মদ রসুল তো জাতি মানুষ বন্য নির্বিশেষে প্রত্যেকটা ইনসাফকে বাঁচাবার নাম। মোহাম্মদ রসুল তো যিনি তেইশটা বছরে তামাম পৃথিবীর বুকে অন্যায়কে খতম করে, সন্ত্রাসকে খতম করে, আতঙ্কবাদকে খতম করে, জঙ্গিবাদকে খতম করে, লুটকে খতম করে, অত্যাচারকে খতম করে, অন্যায়কে খতম করে, নেশা জাতীয় দ্রব্যকে খতম করে এই পৃথিবীর বুকে এতিমের অধিকার দিয়েছে, নারীর মর্যাদা দিয়েছে, বিধবার মর্যাদা দিয়েছে, মা বাবার সম্মান দিয়েছে, মানুষকে বাঁচার রাস্তা দিয়েছে। এক কথায় তেইশটা বছরে মোহাম্মদ রসুলটাকে যিনি তামাম পৃথিবীর বুকে সাম্য, শান্তি, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, ঐক্য, একতা, প্রেম, ইনসাফ, ইনসানিয়ত, ন্যায়, সত্য প্রতিষ্ঠিত যিনি করেছে তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, বিশ্ব নবী, বিশ্ব নবী।
এই যে বলছে বিশ্ব নবী, আমার নবী বিশ্ব নবী নয়, আমার নবী তামাম কায়নাতের নবী। বলুন তামাম কায়নাতের নবী, কুল কায়নাতের নবী, কুল কায়নাতের নবী।
তো সমস্যা অনেক কিছু আলোচনা আছে, তবে আমি কিছু কথা একটু অন্য সাইডে বলবো। আমার ভাইয়েরা হুজুরকে নিয়ে সব আলোচনা করেছে। অবশ্যই যেখানে যেখানে মাহফিলে যায় সেখানেও একটা একটা আলহামদুলিল্লাহ ছোট হলেও জনসভা হয়, সেখানেও হুজুরকে নিয়ে আলোচনা করা এটা আমাদের দায়িত্ব। যুবকেরা, আমার রসুল এত বড় ব্যাপার, আমার রসুলকে নিয়ে আমার দেশের কোন টাকলা কি বললো, আমার দেশের কোন মাতাল কি বললো, আমার দেশের কোন মানবরূপী পশু কি বললো, এতে কোনো যায় আসে না। আমার নবী এত বড় ব্যাপার, যেমন চামচিকে ডানা মেলে চাঁদের আলোকে রুখতে গেলে চাঁদের যেমন কোনো যায় আসে না, চাঁদও হলো মুহাম্মদ রসুলুল্লাহর গোলাম। তাই তো হাবিব ইয়ামানকে যখন রসুলুল্লাহ বলেছিলেন আকাশে দেখতে চাও তো চাঁদকে আমি দু টুকরো করে দিচ্ছি, আমার নবী উংলি ইশারা করতে দেরি, এক টুকরো আবু কুবাইস পাহাড়ের এইদিকে আর এক টুকরো আবু কুবাইস পাহাড়ের ওইদিকে। এই দৃশ্যটা ভারতবর্ষের কেরলের রাজা চিরামান দেখেছিল। সে পরবর্তীতে যখন জানলো এই চাঁদটা টুকরো করেছিল মুহাম্মদ রসুলের উংলির ইশারাতে, ভারতবর্ষের রাজা চিরামান মক্কার জমিনে গিয়ে ইমানের কলেমা পড়ে মুহাম্মদ রসুলের গোলাম হয়ে গিয়েছিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নবী এত বড় ব্যাপার, তাই বলে যায় মিম অক্ষরটা মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম অক্ষরটা যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, আর বাকি আল্লাহ যা বানিয়েছে কুল কায়নাতে সবটাকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মদ রসুলের মিমটা আদব, সম্মান, ভালোবাসা, প্রেম সব দিক দিয়ে ভারী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন মুহাম্মদ রসুল। আজকে বাদুরিয়া আহলে সুন্নাতুল জামাতের শাখা কমিটির ব্যবস্থাপনায়, আমার এলাকার যুবক ছেলেদের ব্যবস্থাপনায় এবং উলামা ভাইদের আগমনে আপনারা বিশেষ করে আমার নবীর নজওয়ান যুবক উম্মত আপনাদের আগমনে আজকের এই প্রোগ্রাম এখানে হচ্ছে। দ্বিতীয় আরেকটা কথা, এই যে হঠাৎ করে বলল ব্যানারে লেখা যাবে না, এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না। আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল গোপনে তার বন্ধু, যে মোহাম্মদ রসুলকে তুমি কি সত্যি মনে করছো জাদুকর? আবু জেহেল বলেছিল, আরে বোকা, মোহাম্মদ রসুল বেশাক হক ও নবী। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানছো না কেন? বলছে মানলে আমার অন্যায়ের, জুলুমের, অত্যাচারের রাজত্ব চলে যাবে। আমি যে ফ্যাসিস্ট চিন্তা ভাবনাতে মানুষের যে খোদা সেজে বসে আছি, মোহাম্মদ রসুল বলছে মানুষ কখনো মানুষের দাসদাসী হবে না, মানুষ একমাত্র স্রষ্টার দাসদাসী হবে। এই দাসত্ব প্রথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে। যদি মোহাম্মদ রসুলকে মেনে নিই তাহলে আমার দাসত্ব প্রথার সাম্রাজ্য চলে যাবে। তা আজকে আমার ভারতবর্ষে সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক, ইনারা কি জানে না মোহাম্মদ রসুলটাকে?
আপনাদের কি মনে হয় জানে না? হান্ড্রেড পার্সেন্ট জানে, আমাদের থেকে অনেক ভালো জানে। আমরা তো রিসার্চ করা বন্ধ করে দিয়েছি, তারা কোটি কোটি ডলার দিয়ে রিসার্চ করছে আমার রসুলকে নিয়ে, আরো ভালো জানে। তাহলে এই আঘাত দিবার কারণ কি? আমার মনে হয় এই আঘাত দিবার কারণ একটা, আমাদের ব্রেনকে এই দিকে ঢুকাতে চাইছে। সমাজে শিক্ষা নাই, সমাজে কারবার নাই, সমাজে এডুকেশন নাই। কেউ বলেছিল দু কোটি চাকরি দেবো, এত বছর ক্ষমতায় বসে আছে, চাকরি তো নয়। কেউ বলেছিল সমাজের উন্নতি করব, উত্তরপ্রদেশে পাঁচ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশের দলিতরা রাস্তায় বেরোলে মার খাচ্ছে, আদিবাসীরা মার খাচ্ছে, এসটিরা মার খাচ্ছে, এসসিরা মার খাচ্ছে। উত্তরপ্রদেশের হালত বড় খারাপ, উত্তরপ্রদেশের আইন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, উত্তরপ্রদেশের জঙ্গল রাজ চলছে, উত্তরপ্রদেশের গুন্ডা রাজ চলছে। এই জঙ্গল রাজ গুন্ডা রাজকে চেপে দিবার জন্য এমন একটা ইস্যু তৈরি করো যে ইস্যুতে মুসলমানরা দাড়ি টুপি দিয়ে রাস্তায় নেবে, নারে তাকবীর আল্লাহু আকবার দেবে। আর এই সুযোগে রাতের অন্ধকারে আমি অমুসলিমদের পাড়ায় গিয়ে বলবো, দেখেছিস মোল্লারা পাকিস্তান বানাচ্ছে, আমাকে রাখ, বুলডোজার বাবা ওদেরকে সাইজ করব। এটা মনে হয় তার নাকামিকে ঢাকার জন্য, মোহাম্মদ রসুল লিখার জন্য আঘাত করেছে। না, এটা যদি নতুন হয়, এই ভারতবর্ষে লাভ জিহাদের নামে পিটা ওটাও নতুন, এই ভারতবর্ষে গোরক্ষা বাহিনীর নামে পিটা ওটাও নতুন, এই ভারতবর্ষে জয় শ্রীরামের নামে মারা এটাও নতুন। তাহলে এইগুলোকে রুখা হচ্ছে না। I love Mohammad রসুল লিখার জন্য রুখবে কেন? মূলত এদের উদ্দেশ্য এরা এদের নাকামিকে, এরা এদের কমজোরিকে, এরা যে নাকাম হয়েছে এটাকে ঢাকার জন্য আমাদেরকে এই রকম একটা ইস্যু তৈরি করে এরা এদের অন্যায়, জুলুম, অত্যাচার, চুরি, ডাকাতি, খুন, এরা যে বেকার, এটাকে চাপার একটা পরিকল্পনা করছে। হতে পারে না পারে না? তাহলে কি আন্দোলন বন্ধ হয়ে যাবে? না, আন্দোলন বন্ধ হলে ঈমান থাকবে না। ইমাম মালিক হুজুর বলেছে যে আমার রসুলুল্লাহর ব্যাপারে কেউ যদি আঘাত দিবার চেষ্টা করে, তুমি যদি তার বিরুদ্ধে সংগ্রাম না করো, তোমার মধ্যে ঈমান থাকতে পারে না। এটা অন্য বিষয় নয়, নামাজের বিষয়ে আঘাত, রোজার বিষয়ে আঘাত, হজের বিষয়ে আঘাত, অন্য বিষয়ে আঘাত, এটা আলাদা বিষয়। মোহাম্মদ রসুলের বিষয়টা সম্পূর্ণ আলাদা বিষয়। তাই আমার রসুলের ওপরে আঘাত দিবার কেউ চেষ্টা করলে, আঘাত তো দিতে পারবে না, আমরাও জানি, কেউ চেষ্টা করলে ওই জালিম আবু জেহেলের বিরুদ্ধে, আজকের আবু জেহেলদের বিরুদ্ধে আমরা বেলালের মতো, আমরা সাহাবা হুজুরদের মতো তাদের উত্তরসূরি হয়ে এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে না, চলবে না। হাত তুলে সাক্ষী দেন, চলবে না, চলবে না। হাত তুলে সাক্ষী দেন, লড়াই হবে না, হবে না। এ লড়াইয়ে যদি রাজি থাকেন তাহলে যারা বসে আছেন উঠে দাঁড়ান, আজ থেকে অঙ্গীকারবদ্ধ হন, আমরা লড়াই করব, আমরা লড়াই করব, আমরা জীবন দেব, আমরা লড়াই করব।